আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে বিটিএন ল ইউটিউব চ্যানেলে স্বাগতম। অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন ফৌজদারি কার্যবিধি আইনের একশো সাত ধারা সম্পর্কে। আমরা একশো সাত ধারা মামলা হওয়ার কথা শুনে থাকি। কেউ কেউ আবার এই একশো সাত ধারা মামলাকে শুধুমাত্র সাত ধারা মামলা বলে অভিহিত করে থাকেন। কিন্তু আমরা অনেকে জানি না এই একশো সাত ধারা মামলাটা আসলে কি, কিংবা কেন এবং কখন এই একশো সাত ধারা মামলা কিংবা কার বিরুদ্ধে একশো সাত ধারা মামলা করা হয়ে থাকে। আপনার বিরুদ্ধে যদি একশো সাত ধারা মামলা হয়ে থাকে তাহলে আপনার করণীয় কী সেই সম্পর্কেও আজকের ভিডিওতে কথা বলবো এবং এই বিষয়টি উপলব্ধি সহকারে দর্শক শ্রোতাগণের অনুরোধক্রমে আজকের ভিডিওটি নিয়ে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন এবং মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত দর্শক, এই একশো সাত ধারাটি হলো ফৌজদারি কার্যবিধি আইনের একশো সাত ধারা, অর্থাৎ এটি একটি পদ্ধতিগত আইন। এই পদ্ধতিগত আইনের একশো সাত ধারাতে বলা হয়েছে, যখন কোনো জেলা ম্যাজিস্ট্রেট বা অন্য কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে জানানো হয় যে, অর্থাৎ আদালতে যে মামলাগুলো করা হয়ে থাকে সেই মামলার কথা বলা হয়েছে, কোনো ব্যক্তি সম্ভবত শান্তিভঙ্গ করিতে পারে বা সর্বসাধারণের প্রশান্তি বিনষ্ট করিতে পারে অথবা এমন কোনো অন্যায় কাজ করিতে পারে যাহার ফলে সম্ভবত শান্তিভঙ্গ হইতে পারে বা সর্বসাধারণের প্রশান্তি বিনষ্ট হইতে পারে, তখন উক্ত ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে অগ্রসর হওয়ার মতো পর্যাপ্ত কারণ রয়েছে, তাহলে তিনি বর্ণিত উপায়ে যে কোনো নির্ধারণ করা উপযুক্ত মনে করেন এবং ওই সময়ের মধ্যে যাহা এক বছরের অধিক নহে উক্ত ব্যক্তিকে কেন এক বছরের অনধিককাল পর্যন্ত শান্তি রক্ষার জন্য জামিনদার সহ বা ব্যতীত একটি মুচলেকা প্রদানের আদেশ দেওয়া হবে না তাহার কারণ দর্শাইতে বলা হয়েছে। এই আইনের প্যারা টুতে বলা হয়েছে, যাহার বিরুদ্ধে সংবাদ দেওয়া হয়েছে সে ব্যক্তি অথবা যে স্থানে শান্তি ভঙ্গ বা প্রশান্তি বিনষ্ট হইবার আশঙ্কা দেখা দিয়েছে সে স্থান উক্ত ম্যাজিস্ট্রেটের স্থানীয় এখতিয়ারের সীমার মধ্যে না হইলে এই ধারার অধীন কোনো কার্যক্রম গ্রহণ করা যাবে না এবং যে ব্যক্তির বিরুদ্ধে সংবাদ দেওয়া হয়েছে সে ব্যক্তি এবং যে স্থানে শান্তিভঙ্গ বিনষ্ট হওয়ার আশঙ্কা বিদ্যমান রয়েছে সে স্থানের অবশ্যই দেখা দিয়েছে এবং সেই স্থান উভয় ম্যাজিস্ট্রেটের এখতিয়ার সম্পন্ন স্থানীয় সীমার মধ্যে না হইলে জেলা ম্যাজিস্ট্রেট ব্যতীত অন্য কোনো ম্যাজিস্ট্রেটের সামনে কার্যপ্রক্রিয়া গ্রহণ করা যাবে না। একশো সাত ধারা আইনের প্যারা তিতে বলা হয়েছে, এই আইনের অধীন কাজ করিবার ক্ষমতা নাই। তিনি যদি যুক্তিসঙ্গতভাবে মনে করেন যে কোনো ব্যক্তি সম্ভবত শান্তিভঙ্গ করিতে পারে বা সর্বসাধারণের শান্তি বিনষ্ট করিতে পারে অথবা এমন কোনো অন্যায় কাজ করিতে পারে যাহার ফলে সম্ভবত শান্তিভঙ্গ হইতে পারে অথবা সর্বসাধারণের প্রশান্তি বিনষ্ট হতে পারে এবং উক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করা ব্যতীত উক্ত শান্তিভঙ্গ অথবা প্রশান্তি বিনষ্ট করা প্রতিরোধ করা যাবে না, তাহা হইলে ম্যাজিস্ট্রেট কারণ লিপিবদ্ধ করিয়া তাহাকে গ্রেপ্তারের জন্য প্রেরণা প্রদান করিতে পারিবেন এবং উক্ত ব্যক্তি যদি ইতিমধ্যে হেফাজতে না থাকে তাহলে আদালতে হাজির না থাকে এবং নকলসহ তাহাকে উক্ত ব্যাপারে ক্ষমতাবান কোনো ম্যাজিস্ট্রেট নিকট প্রেরণ করিতে পারবেন। প্যারা পড়তে বলা হয়েছে যে ম্যাজিস্ট্রেটের নিকট তিনের উপধারায় যে বলা হয়েছে অধীন কোনো ব্যক্তিকে প্রেরণ করা হয়, তিনি এই অধ্যায়ে পরবর্তী ব্যবস্থা গ্রহণের সময় পর্যন্ত তাহার বিচারিক ক্ষমতা বলে আটক রাখিতে পারিবেন। সম্মানিত দর্শক, এই আইনের মূল বিষয়বস্তু হলো, যদি কখনো শান্তি ভঙ্গ করিতে পারে কোনো ব্যক্তি বা সর্বসাধারণের প্রশান্তি বিনষ্ট করিতে পারে বা কেউ কোনো জমি সম্পত্তি নিয়ে আপনার অনিষ্ট করিতে পারে, তাহলে আপনি যেই জেলায় বসবাস করেন এবং যে জেলায় এখতিয়ার সম্পন্ন ঘটনা সেই জেলা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট আপনি এই ফৌজদারি কার্যবিধি আইনের একশো সাত ধারা মামলা দায়ের করতে পারেন। একশো সাত ধারা মামলা দায়ের করার পর কোর্ট থেকে নোটিশ জারি করা হবে, সে ব্যক্তি কেন এই শান্তি শৃঙ্খলা ভঙ্গের কার্যক্রম ঘটাচ্ছে তাকে নোটিশ করা হবে আদালতে এসে জবাব দাখিল করার জন্য। যদি জবাব দাখিল না করে তাহলে তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হবে এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সম্মানিত দর্শক, এই বিষয়ে যদি আপনাদের আরও মতামত থাকে বা জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।